আবার আল্লাহকে নিয়ে কথা কয়। ঠান্ডা মাথার মানুষ যারা, তারা আবার তার পক্ষ নিয়ে বিবৃতি দেয়, ঠিক কিনা কয়? তারা খা বাউল গান লাগাইবা, আর বাউলে আইয়া তোমার আল্লাহরে লইয়া গালাগালি করে দেবে, আর তুমি সেইটার জন্য ব্যবস্থা করেছ, এই জন্য তোমার টাকার মালিক বানানো হয় নাই, ঠিক কিনা বলো? আজকে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, আমার দেশে বাউল সঙ্গীতের নামে কত বড় দুঃসাহস, আমার আল্লাহকে নিয়ে কথা কয়, ঠিক কিনা বলো? আমরা বলেছি, আমরা বলেছি এই বাউল যদি জায়গা মতো পাওয়া যায় পিঠার চামড়া থাকবে না, ঠিক কিনা বলো? বাউলগিরি আমরা এলাকাত না, অন্য জায়গাত করেন সিফা সাফা। এটা আল্লাহ লইয়া যেমনি কথা কয়, মানুষে খালাতো ভাই লইয়া এমনি কথা কয় না, ঠিক কিনা কও? অসভ্য কথা কা। আমার তারে অ্যারেস্ট করছে, তবে তারে অ্যারেস্ট না করে ছাইড়া দিত আমরা এলাকাতাই না। আর এরকম বাজারের আইকাওয়ালা বাঁশ দিয়া তার এই কাপড়টা উদাম করে সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত করে খিসন যাইতো। আসলে মাইরের থেকে বেশি কোনো ওষুধ নাই রে, ঠিক কিনা কও? হয় এমনি খিসন, না হইলে ফ্যানওয়ালা ফহিরু সুবা দিয়া বুটবুটি সরে নেওয়ান গেলে কারবার করতে গেল গোল দেখলি হইলে, ঠিক কিনা কও? যেমনি মুহে দিয়া এ কথা কয়, মনে করছে কইয়া চাইছি কিচ্ছু হয় না, কিচ্ছু যে হয় আমরা এলাকাতে টের পাইলে হইলে। এটা তো জাগা মতো আইয়ে না রে, জাগা মতো আইয়ে না। দুঃখজনক কি জানে, হেতে না হইলে বুঝ জানা বর্বর আমার খা মানুষ, তে না হইলে ইসলামের বিরুদ্ধে আল্লাহর বিপক্ষে হাসতে হাসতে একটা কথা কইয়া লাইছে। দুঃখজনক হইল বাংলাদেশে যাদেরকে বুদ্ধিজীবী কয়, ঠান্ডা মাথার মানুষ যারা, তারা আবার তার পক্ষ নিয়ে বিবৃতি দেয়, ঠিক কিনা কয়? তারা কয় মানবাধিকার লঙ্ঘন হয়েছে, মুক্ত চিন্তাকে নাকি আজকে বন্দী করা হয়েছে। আমি বলি, তোমরা যদি মনে করো আল্লাহর বিরুদ্ধে কথা বলা মুক্ত চিন্তা, তোমরা যদি মনে করো নবীর বিরুদ্ধে কথা বলা মুক্ত চিন্তা, তোমরা যদি মনে করো ইসলামের বিরোধিতা বলা মুক্তি চিন্তা, আমরা বলি তোমার এই মুক্ত চিন্তার গোষ্ঠী বাড়িয়াবি। তোমার এই মুক্ত চিন্তার অধিকার এই দেশে তোমাকে দেওয়া হয় নাই, ঠিক কিনা বলো? একটা বুদ্ধিজীবী, আপনারা তো আর সব খেয়াল করেন না, আমার আবার অনেক কিছু খেয়াল করন লাগে। আমি খেয়াল করে দেখছি বাংলাদেশে যেটি বুদ্ধিজীবী সবজির দেখবেন তালুকা শোভা, একটারও মাথার চুল নাই। আমি অনেকেরই জিজ্ঞাসি, ভাই এই বুদ্ধির লোকে চুলের তো শত্রুতা গিরি, যে বুদ্ধি থাকলে চুল থাউন যেত না, কারণটা কি? অনেকে কয় যে হুজুর আমরা ওইটা চিন্তা করছি পাই না। আমি অনেক বইও বিচারছি পাই না, গুগলে সার্চ দিয়েও দেখছি আইয়ে না। শেষ পর্যন্ত আমি অনেক গবেষণা করে বার করলাম, আমার মনে হয় বুদ্ধি গুতাইয়া এই অসভ্যের চুল বেড়াই আলগা করে লাইছে, ঠিক কিনা কও? এটি বুদ্ধিজীবী না, এটি বুদ্ধিজীবী নামের কলঙ্ক।
যারা ইসলামের বিরুদ্ধে কথা কইয়া মনে করে বুদ্ধিজীবী, এইগুলো বুদ্ধিজীবী না, বুদ্ধিজীবী নামের কলঙ্ক। আমি এক mahfil ও যখন কইছি এইরকম মানুষও আছে, দুই বেড়া ফাল দুইটা কইতে কো, আমি কইতে কোতে কেন ইয়ে বইয়া রইছে, তে আপনার চিনে নাতে, তে এখনো আইয়া না, কয় থাহে গো, আমি এটি থাহে ঢাকা। এটি কয়েক বছর আগে এটি বেশি পাওয়া গেছে, ওখানে একটু কম পাওয়া যাইতেছে, কিছু কিছু ওখানে আবার সুহি দিয়ে বাড়িতে আছে, ঠিক কিনা ক? সমূলে নিপাত করে দিতে হবে। এই বুদ্ধিজীবী জাতির জন্য দরকার নাই যারা ইসলামের বিরোধিতাকে সমর্থন করে, ঠিক কিনা বলো? আমি বলেছি রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে ইলেকট্রনিক্স মিডিয়ার সুবাদে টকশোর নামে আল্লাহর বিরোধিতা করা সহজ, ইসলামের বিরোধিতা করা সহজ, নবীর বিরোধিতা করা সহজ। পারলে বাইরের জমিনে এসে বলো, পিঠার চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না, ঠিক কিনা বলো? সবাই পড়ে না আমিন। নাক কান একটু খোলা রাখেন, একবারে ঘুমাই যাইয়েন না। সিংহ যখন ঘুমাই যায় তখন সামসিকা ইঁদুরেরা সিংহ মামার জন্য খেলার করার জন্য তারা গর্তের দিকে মুখ দিয়া লেজ দিয়া সিংহের কানের ভিতরে সুরসুরি দেয়। সিংহ যখন ওই আপনার একটু আড়মোড় ভাঙে, ইঁদুর গর্তের ভিতরে পালাই যায়। আমরা মুসলমান হচ্ছি সিংহের জাতি, আমাদেরকে ঘুমন্ত পেয়ে আউল বাউল ফাউলেরা আমাদের না কানের ভিতরে লেজ দিয়ে সুরসুরি দিতে চায়, ঠিক কিনা বলো? আমরা বলেছি তোমরা কিচ্ছুই টের পাও নাই। ছোট্ট ছেলে মায়ের কাছে গিয়া কয়, আম্মা দাওটা দাও। কয় দাও দিয়ে কিতা করবি? কই যে আমরা গাড়ার যে কামাইল্লা গাছটা এটা মরিয়া গেছে গা। তে তো ছোট মানুষ না, তে বুঝে না কামাইল্লা গাছের ফাতা যে ঝরিয়া যে গা শীত কালাইলে। তার মা আইস দিয়া কয়, পুত্রে তুই যে গাছ কাটতে যাস মনে করছো এটা মরিয়া গেছে গা, ভিতরে চামড়ার নিচে জেতা। আমরা মুসলমান তো সেই জাতি, আমরা হয়তো কখনো নিথরে নিস্তব্ধ হয়ে যায়, কিন্তু আমরা যখন আর মোর ভেঙে জেগে উঠি তখন কাফের বেদিনেরা আমাদের সামনে দাঁড়ানোর সাহস দেখায় না, ঠিক কিনা বলো? ঘুমিয়ে ঘুমিয়ে একটা সেকেন্ড সময় আর যেন কাটিয়ে দেওয়া না লাগে, সবাই গর্জে উঠবেন সিংহের মতো, জানিয়ে দেবে আমরা সামান্য সময়ের জন্য নিথরে নিস্তব্ধ হই, চিরতরে আমরা হারিয়ে যাই না, ঠিক কিনা বলেন? এটাই হচ্ছে ইমানদারের প্রশ্ন। এই ইমান নিয়ে কবরে যাইতে হলে সব জায়গায় চুপ করে থাকার কোনো সুযোগ নাই। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই বলে আমিন। বন্ধুগণ, আমি যেই কথাটা শুরু করেছিলাম শেষ করে দেই। তাইলে আল্লাহ তাবারক তাআলা আমাদের কাছ থেকে জান কিনছে, মাল কিনছে। যেই জিনিসটা দিয়ে কিনছে এটার নাম নাকি?
মা কথা কয় না দেখি, এটার নাম কি? তাইলে জান আর মাল কি আমার? এটা কার? জান্নাত, আমি জান্নাতের মালিক। এখন জানার মালিক আল্লাহর। আল্লাহ রাইখা গেছে আমার কাছে আমানত। আল্লাহ আমানত রাইখা কয়, এই এই জানটা ব্যবহার কইরা কইরা তোরা আমার জমিনে, এই জমিনটা কার? আকাশটা কার? আমরা কার? আবার কোন জমিন কার? আকাশ কার? আমি তুমি কার? তাইলে আমরা সবাই আল্লাহর, জমিনও আল্লাহর, আকাশও আল্লাহর। এই জমিনে বিধান চলবে কার? মা কথা কয় না দেখি, বিধান চলবে কার? আমি মুশতাক ফয়েজী নিয়ত করেছিলাম এক বছর mahfil করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আবার মসজিদ আমি দিয়ে দেব। আমি এক বছরে জমাইয়া পঁচিশ লক্ষ টাকা দিয়া তারপর আমি মসজিদের কাম শুরু করছি। সুবহানাল্লাহ কইতেন না? উনিশ গত বছর জুন মাসের এক তারিখে মসজিদের একতলার ছাদ হইছে। এই বছর সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ দোতলার ছাদ হয়েছে। আপনাদের গ্রামের কৃতি সন্তান আমার প্রিয় ভাই লিটন, সে গিয়া দেখে আসছে মনোরম এক পরিবেশ, সুন্দর এক আয়োজন। একসাথে আমার মসজিদে নামাজ পড়বে ছয় হাজার লোক। কয় হাজার? আপনাদেরকে দাওয়াত। এই মসজিদটা আমার স্বপ্ন। আমি ঘুমাইতে যাই, স্বপ্নে দেখি মসজিদ, ঘুমাইতে পারি না। আমি খাইতে যাই, আমার চোখের সামনে মসজিদ ভেসে ওঠে। আমার সন্তানের চাইতে আমার এই মসজিদের জন্য বেশি মায়া লেগে গেছে। আমি একটা দিন দূরে থাকতে পারি না এই মসজিদ থেকে, কখন এই মসজিদের কাজ শেষ হবে। আমি মাঝে মাঝে রাতের বেলা নিকষ কালো অন্ধকারে মোবাইল টিপে টিপে মসজিদের সাথে উঠটা কান্দি, আল্লাহ শুরু যে করলাম, যদি আমি মইরা যাই তাইলে কে শেষ করবে? আল্লাহ আমি দোয়া চাই তোমার কাছে, অন্তত মসজিদের কাজটা শেষ কইরা তারপরে যেন আমার মৃত্যু হয়। আমি কত কষ্ট করি এই মসজিদটার জন্য, এটা আমাদের এলাকার সম্পদ। একদিন আমি মুশতাক ফয়েজী থাকবো না, এই হাসপাতাল থাকবে, এই মসজিদ থাকবে। আমার মতো গরিব মানুষটা আমি যদি পঁচিশ লক্ষ টাকা দিয়ে শুরু করতে পারি, আপনারা আমার ঘরের মানুষ, কেউ যদি মনে করেন যে হুজুর এই স্বপ্নের সাথে আমিও একীভূত হতে চাই, আমিও আপনার পথে পথ চলতে চাই, আল্লাহ নবী বলেছেন মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? এখানে যারা আছেন সবার কাছে আমার আবদার, আপনি একদিনের কথা শুনলে আশ্চর্যান্বিত হয়ে যাবেন। আমি ওই দিন মাদ্রাসায় ছিলাম না, পরের দিন যাওয়ার পরে ছেলেরা বলতেছে হুজুর একটা আশ্চর্য ঘটনা। আমি ওই কি? কয়েক হগিন্নি বেডি ভিক্ষা করে যাইতে আছে, যাওয়ার সময় কয় ও ফিরসা হুজুর এটা এত বড় কিতা করে? কয় মসজিদ আর হাসপাতাল বানায়। কয় একটা খাড়ি টাড়ি আছে এনে আনো স্যার, খাড়ি আনছে পরে এ বেডিয়ে কয় সবসময় তো ভিক্ষা করে বাইক নেই, আজ যা মসজিদও দিয়া গেলাম গা। সুবহানাল্লাহ কইতেন না?
আমি এই তিল তিল করে আমার এই স্বপ্নের মসজিদ সাজাইতে চাই। আমি চাই এই মসজিদের উসিলায় আপনাদেরকেও আল্লাহ যেন জান্নাতে একটু জায়গা দিয়ে দেয়। একটা লোকও খালি যাইয়েন না। হ্যাঁ, আবার এই মসজিদের জন্য দোয়া করে যাইয়েন। আর কেউ যদি পারেন প্রয়োজনে দুইটা টাকা দিয়ে হইল আপনি শরিক থাকেন যে হুজুর এ বিশাল মসজিদ, আমিও দুইটা টাকা দিয়ে আপনার সাথে একীভূত হতে চাই, শরিক হতে চাই। আল্লাহ ঢাইলা দেবে, নিয়ে কুলাইতে পারবেন না। সবাই মিলে আমরা শরিক থাকেন, একজনও খালি যাইয়েন না। কেউ যদি মনে করেন যে হুজুর আমি একটা হাজার টাকা দিলাম, আমি পাঁচটা হাজার টাকা দিলাম।